ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে মরক্কো যে ঐতিহাসিক ফাইনালের টিকিট নিশ্চিত করেছে, তার মূলে আছে এমন এক বোতল কৌশল যা গোটা ফুটবল বিশ্বকে চমকে দিয়েছে। এই অভিনব পদ্ধতি প্রমাণ করে, বড় মঞ্চে জয় পেতে হলে শুধু শক্তি নয়, দরকার নিখুঁত বুদ্ধি। সেমিফাইনালে ফ্রান্সের মুখোমুখি হয়েছিল মরক্কো। নির্ধারিত এবং অতিরিক্ত সময়ের শেষে এক এক গোলের সমতা থাকায় ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। ঠিক তখনই মরক্কোর কোচ মোহাম্মদ ওয়াহবি খেললেন তার সবচেয়ে বড় বাজি। অতিরিক্ত সময়ের একেবারে শেষ দিকে তিনি দলের তৃতীয় গোলরক্ষক আবদেল হাকিম এল মেজবাহিকে মাঠে নামান, যিনি টুর্নামেন্টের আগের কোনো ম্যাচ খেলেননি। এল মেজবাহি গোলপোস্টে দাঁড়ালেন, হাতে নিলেন তার একটি পানির বোতল, আর সেই বোতলেই লুকিয়ে আছে মরক্কোর বিজয়ের রহস্য। বোতলের গায়ে ছাটানো ছিল ফ্রান্সের পেনাল্টি শট নেওয়া খেলোয়াড়দের ছবি, সাথে গ্রাফিক্স আকারে তাদের সম্ভাব্য শট দিক নির্দেশনা তথ্য। কোচ ওয়াহবির এই অভিনব কৌশল পুরোপুরি কাজে দেয়। এল মেজবাহি ফ্রান্সের শেষ শটটি রুখে দেন, যা মরক্কোর পাঁচ চার ব্যবধানে ঐতিহাসিক জয় এনে দেয়। মরক্কো পৌঁছায় তাদের ইতিহাসের প্রথম যুব বিশ্বকাপ ফাইনালে। কোচের এই বুদ্ধিদীপ্ত পদক্ষেপ প্রমাণ করে ফুটবল এখন কেবল শারীরিক শক্তি বা দক্ষতার খেলা নয়, এটি তথ্যভিত্তিক বিশ্লেষক ও স্নায়ুযুদ্ধের এক চরম পরীক্ষা। মুহূর্তের চাপের মুখে গোলরক্ষক যেন তার বোতল দেখেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সেই সূক্ষ্ম কৌশল প্রয়োগ করেছে ওয়াহবি। মরক্কোর এমন কৌশল প্রয়োগ একেবারেই প্রথম নয়। সিনিয়র দলও দু কাতার বিশ্বকাপে তাদের ট্যাকটিক্যাল দৃঢ়তার প্রমাণ দিয়েছিল। যদিও সেই পানির বোতলের তথ্য ফাঁস হয়নি, কিন্তু মরক্কোর পুরো খেলার পরিকল্পনাটাই ছিল প্রতিপক্ষকে ধাঁধায় ফেলে দেওয়া। কোচ ওয়ালিদ রেগরাগুইয়ের অধীনে দু বিশ্বকাপে মরক্কো স্পেনকে শেষ ষোলোতে ট্রাইবেকারে হারায়। সেই ম্যাচে মরক্কোর গোলরক্ষক ইয়াসিন বোনো স্প্যানিশদের দুটি শট রুখে দিয়েছিল। স্পেনের হাজার পাসের কৌশলকে মরক্কো একশো বিশ মিনিট ধরে আটকে রেখেছিল এবং ম্যাচটিকে পেনাল্টি পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার সুষ্ঠু পরিকল্পনা ছিল কোচের। তিনি নিজেই স্বীকার করেছিলেন, স্পেনের সাথে বল দখলের লড়াইয়ে নামার সামর্থ্য তাদের ছিল না, তাই রক্ষণকে জমাট করে ভাগ্যকে পেনাল্টিতে নিয়ে যাওয়াটাই ছিল তাদের গেম প্ল্যান। বোনোর বীরত্ব এবং রেগ্রাগুইয়ের সাহসী কৌশল, এই দুটি বিষয়ে মরক্কো সেই রূপকথার জন্ম দিয়েছিল।
যুব বিশ্বকাপে কোচ মোহাম্মদ ওয়াহিব যেন সেই ট্যাকটিক্যাল উত্তরাধিকারই বহন করেছে। স্পেনের বিপক্ষে বোনোর পেনাল্টি সেভ এবং ফ্রান্সের বিপক্ষে এল মেসবাহির বোতল কৌশল, দুই ক্ষেত্রেই মরক্কো প্রমাণ করেছে বড় মঞ্চে তাদের সেরা অস্ত্র হল মানসিক দৃঢ়তা এবং বিশ্লেষণাত্মক প্রস্তুতি। বর্তমানে মরক্কো এখন যুব বিশ্বকাপে আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এই ফাইনাল শুধু দু দেশের খেলা নয়, এটি ফুটবলে প্রথাগত শক্তি বনাম গোপন কৌশলের লড়াই।